নাম আরাত্রিকা কাবাসী। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। খুকী ও কাঠবিড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা, কুকুর ছানা তাও। ডাইনি তুমি, হোঁৎকা পেটু, খাও একা পাও যেথায় চেটু। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে বাড়ি ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবিড়ালি, বাদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙা দাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে, যা তুই ওচা, তাইতে দে তোর নাকটি ভোচা। হুতমো চোখি, গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি গোষ্ঠী মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না, ওই সে মস্ত পানা, ওই সে পাকা টাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। এ রাম, তুমি ন্যাংটা পুটে, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা। বাতাবি লেবু ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছে ছুট। ও মা, দেখে যাও, কাঠবিড়ালি, তুমি বড়, তুমি কচু খাও।